চলতি মাসে কাবুল সহ আফগানিস্তানের বিভিন্ন স্থানে Pakistan এর বিমান হামলার জবাবে তালেবান সরকার সীমান্ত জুড়ে পাকিস্তানি সামরিক পোস্টে পাল্টা আঘাত হানে। এরপর স্বল্প সময়ের যুদ্ধবিরতি হলেও নতুন করে সংঘর্ষে প্রাণ হারান পাকিস্তানি সেনা ও তালেবান যোদ্ধারা। এমন উত্তপ্ত পরিস্থিতিতে অচল হয়ে পড়ে সীমান্ত। এরপর তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় অনুষ্ঠিত হয় ৩ দিনব্যাপী ইস্তাম্বুল আলোচনা, যদিও শেষ হয়েছে কোনো ফলাফল ছাড়াই। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল সীমান্তে সহিংসতা বন্ধ করা এবং পাকিস্তানি তালেবানের হামলা ঠেকানো। কিন্তু ইসলামাবাদের অভিযোগ, আফগান প্রতিনিধি দল আলোচনা থেকে বারবার সরে গিয়ে মূল ইস্যুকে এড়িয়ে গেছে। আলোচনা ভেস্তে যাওয়ার পর Pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ এক্সে কড়া হুঁশিয়ারি দেন। বলেন, তালেবান সরকারকে নিশ্চিহ্ন করতে Pakistan এর পূর্ণ শক্তির এক কণাও লাগবে না। তিনি বলেন, যদি পরিস্থিতি তেমন হয় তবে তোরাবোরার মতো পতনের দৃশ্য আবারও দেখা যাবে।
Military action against Pakistan next 24 to 36 hours on the pretext of baseless and concocted allegations.
এদিকে Pakistan এর তথ্যমন্ত্রী Ataullah Tarar বলেন, Afghan পক্ষ ইচ্ছে করেই বিভ্রান্তি তৈরি করেছে, যে কারণে আলোচনা থেকে কোনো কার্যকর সমাধান পাওয়া যায়নি।
Our human rights colleagues tell us that they have documented some 1,850.
এছাড়া আলোচনার ব্যর্থতায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। তবে Pakistan এর নিরাপত্তা কর্মকর্তারা জানিয়েছেন, দেশের নাগরিকদের সুরক্ষা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রয়োজনে সীমিত সামরিক অভিযানে যেতে প্রস্তুত তারা। নাদিম মারজান, সময় সংবাদ।